হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে প্রচুর রোদের তাপ, তো দেখতেছেন আমরা গাছের নিচে পড়েছি, প্রচুর রোদের তাপ। আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দেখেন রোদের প্রচুর রোদ, আজকে অনেক রোদের তাপ।
একবার দেখ কৃষকরা রোদের মধ্যে ঘাস কাটতেছে।
দেখেন রোদের মধ্যে ধান কাটতেছে মানুষ। রোদের মধ্যে যে পরিমাণ রোদ উঠছে কাজ করা অসম্ভব, প্রচুর পরিমাণ রোদ, আজকে অনেক রোদ। এই রোদের মধ্যে আমরা গাছের নিচে বসে রয়েছি, তাই এখানে বসে থাকুন, এখানে বসে থাকা যেতেছে না রোদের কারণে, এত পরিমাণ রোদের তাপ।
গরমে অনেক গরমে চাপ দিয়েছে,
দেখেন রোদ্রে এই বালুটা কি পরিমাণ তত হয়েছে, বালুটা কি পরিমাণ গরম হয়েছে। এত রোদ থাকলে মানুষের কাম কাজ কাম করা অসম্ভব মানুষের পক্ষে। দুই দিন যাবৎ একটু বেশি পরিমাণে রোদের তাপটা পড়তেছে। এই বালু যে এত পরিমাণ তাপ, রোদের তাপে বালুটা এত পরিমাণ গরম হয়েছে, মনে হয় কিছু কিছু দিয়া রাখলে শুকাই যাবো, মাছ শুটকি দেওয়া যাবে, এরকম পরিমাণ গরম হয়েছে বালুটা। কি গরম দিছে আল্লাহ।
অনেক গরম রে।
দেখেন মাঠের ধান পাকিয়ে পাকিয়ে রয়েছে, কিন্তু কাটবার পারতেছি না এত পরিমাণ রোদের কারণে। উম আজকে রোদের মাত্রাটা একটু বেশি, তো গাছের নিচে এসে বসেছি বাতাসের মধ্যে, বাতাসও কম, হালকা হালকা বাতাস মোটামুটি আর কি। সামনে আমাদের বালু যে দেখতেছেন, অতিরিক্ত গরম, প্রচুর গরম। সেখানে রোদের মাঝখানে মোটরসাইকেল নিয়ে যাইতেছে এক ভাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ যাতে তাপটা কমায় দেয়, সবাই দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তাপটা কমায় দেয়, বৃষ্টি দেয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।